কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ।
Oh my God, পড়ে গেছে।
দেখি দেখি, এরা এত মারকুটে না প্লেয়ারগুলো, সাবধানে সাবধানে।
এমনিতেই প্লেয়ার খুঁজতে গাউজার, তার মধ্যে একজন আবার কুপোকাত।
কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ।
কার পৌষ মাস?
আমার পৌষ মাস, হ্যারির সর্বনাশ। আমি আসছি।
হ্যাঁ, এখানে ইন্ডিয়ার সর্বনাশ হচ্ছে, ও আবার হ্যারির সর্বনাশ করবে।
সাবধান তো, সাবধানে, আস্তে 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 আস্তে।
কি হবে এখন রুনু?
না রে, মনে হচ্ছে হ্যারিরই সর্বনাশ হবে। ওই দেখ।
হ্যাঁ, ও আবার কি খেলবে?
দেখ, রাজ নামছে।
হ্যাঁ,
কাকিমা আশীর্বাদ করুন, হ্যারির হাতে যেন হ্যারিকেন ধোয়াতে পারি।
হ্যাঁ, আমার বিশ্বাস তুমি পারবে।
এই রে, দেশে তো খালি পায়ে খেলে, বুট পরে তো দু মিনিটও মাঠে টিকবে না।
হরির কপালে হেরে ভূত হওয়াই লেখা আছে। মনে থাকে যেন, জিতলে যা চাইবো তাই যেন পাই।
Best of luck Raj.
ধন্যবাদ।
ফুটবলের এফ জানে না, আবার বাজি জিতবে।